বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। নয়াদিল্লিতে এইচটি লিডারশিপ সামিটে এনডিটিভির রাহুল কানওয়ালের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন, যে পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে এসেছেন সেই প্রেক্ষাপটই তার ভবিষ্যৎ সিদ্ধান্তে প্রভাব ফেলবে। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তার নিজেরই। আলোচনায় ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়েও কথা বলেন জয়শঙ্কর। তিনি বলেন, প্রতিবেশী দেশ হিসেবে ভারত সবসময় বাংলাদেশে একটি বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়া দেখতে চায়। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে তার মন্তব্য, যদি নির্বাচন নিয়ে আপত্তি থাকে তবে সবার আগে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা জরুরি। ভারতের গণতান্ত্রিক অগ্রাধিকারের কথা তুলে ধরে তিনি বলেন, ভারত চায় প্রতিবেশী দেশে জনগণের প্রকৃত মতামত গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে প্রতিফলিত হোক। দ্বিপাক্ষিক ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে আশাবাদ ব্যক্ত করে জয়শঙ্কর বলেন, বাংলাদেশে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন তারা সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্যপূর্ণ ও পরিপক্ক অবস্থান নেবে বলে ভারত বিশ্বাস করে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।